রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও গোপুসোনার কৃপায় খুব খুব ভালো আছি। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভ্লগ শেয়ার করতে। তো ভ্লগ শেয়ার করার আগে প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের হচ্ছে ঝুলন যাত্রা। তো তোমাদের সবাইকে ঝুলন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি সকালবেলা স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখো আমার গোপুসোনা ঘুম পড়ে আছে। তো আমার গোপুসোনাকে একটু আদর করে, গোপুসোনাকে একটু ঘন্টার আওয়াজ করে ওকে একটু মানে ওর গায়ে হাত বুলিয়ে তো ওকে ঘুম থেকে তুলে নিলাম। তো তোমরা সবাই গোপুসোনাকে রাধে রাধে বলে দাও। গোপুস তুমিও সবাইকে রাধে রাধে বলে দাও। তো দেখো আমার গোপুসোনা উঠে পড়েছে। আর আজকের হচ্ছে ঝুলন যাত্রার প্রথম দিন। তো ঝুলন যাত্রা হলো শ্রী রাধাকৃষ্ণের মানে লীলার মধ্যে অন্যতম একটি লীলা। তো আজকের সেই শুভ দিন। তো তোমরা যাদের বাড়ি ছোট্ট লাড্ডু গোপাল আছে বা বাল রাধারানী আছে বা রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ আছে, তো তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে আজকের সুন্দরভাবে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাতে পারো। আর আজকের দিনে এই যে ঝুলন যাত্রা তিনটি দিন, তো দোলনার মাহাত্ম্য খুব। তো তোমাদের যাদের বাড়ি বাড়ি দোলনা আছে, তো তোমরা তা মানে দোলনাটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোমার মানে রাধা কৃষ্ণের শ্রী বিগ্রহ বা গোপাল সোনাকে দোলনায় দুলাতে পারো। তো আমার তো মানে দোলনা নেই বা আমার জায়গা ছিল না বলে দোলনাটা কি মানে কেনা হয়নি। তো দেখো আমার গোপাল সোনার জন্য দোলনা তো এখনও আনা হয়নি। তো আমার যে জায়গাটা আছে আমি গোপাল সোনার জন্য সুন্দর করে একটু আসন মানে সাজাবো। তো তার তার আগে সকালবেলা ওকে সকালের মানে নিত্যদিনের যে সেবাটা যেভাবে দেই আমি ওকে সেভাবেই নিত্যদিনের সেবাটা দিয়ে নেব। তো দেখো আমার গোপাল সোনাকে সকালবেলা তুলে মুখ হাত সুন্দর করে মুছিয়ে আর একটা জামা পরিয়ে দিলাম, দিয়ে আর ওকে একটু সাজুগুজু করিয়ে দিলাম, একটু চুলটা পরিয়ে দিলাম, দিয়ে সকালের ভোগটা ওকে আগে নিবেদন করে নেব। আর আজকের আমার ছেলের ওরাল পরীক্ষা আছে, ওকে একটু তাড়াতাড়ি স্কুলে আনতে যেতে হবে, ওই জন্য আর সকালবেলা স্নান আদি করালাম না। তো আমি সকালবেলা স্নান করিয়ে থাকি, তো আজকের আর স্নান করাইনি। ওকে একটু সুন্দর করে মুছিয়ে আর ওর মুখ টুকগুলো সুন্দর করে মুছিয়ে দিয়ে ওকে আসনে বসিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি চন্দন বেটে নিয়েছি, ওকে একটু চন্দনের তিলক করে দিচ্ছি, দিয়ে আর সকালের প্রসাদটা নিবেদন করে নেব। তো তার আগে আমি চন্দনের তিলক করে দিয়েছি আর একটা তুলসী পাতা চন্দন সহযোগে তো আমার গোপু সোনার মানে পায়ে দিয়ে নিয়েছি ওং নমো ভাগবতে বাসুদেবায় নমো বলে। আর এবার দেখো আমি ফুল তুলে নিয়ে এসেছিলাম। তো আজকের গাছে অনেকটাই ফুল হয়েছে। তো সকালবেলা আমি অল্প কিছু ফুল চন্দন সহযোগে আমার গোপাল সোনার চরণে নিবেদন করে নিলাম।
নিয়ে আর এবার আমার গোপাল সোনাকে সকালের জলখাবার দিয়ে নেব। তো দেখো জলখাবার দেওয়ার জন্য আমি ওকে সুন্দর একটি ছোট্ট আসন পেতে নিয়েছি, নিয়ে এবার ও জলখাবারটা ওকে দিয়ে দেব। তো আজকের সকালবেলা আমি ওকে জলখাবারে দিয়েছিলাম চিড়ে ভাজা আর বাতাসা। তো আমি বিস্কুট ছিল, তো আজকের আর বিস্কুট দেইনি। তো চিড়ে ভাজাটাই আমার আজকের মন চাইলো, আমার মনে হলো আমার গোপুসোনা চিড়ে ভাজা খেতে চাইছে। তো দেখো চিড়ে ভাজা দিয়ে নিয়েছি। আর এই চিড়ে ভাজাটা আমি বাড়িতেই ভেজেছি। চিড়ে কিনে নিয়ে এসে আমি নিরামিষ পাত্রে বা নিরামিষ আমার কড়াই আছে তাতে সুন্দর করে একটু ভেজে নিয়ে আমি রেখে দিই। তো আমার গোপুসোনাকে আমি চিড়ে সকালে চিড়ে ভাজা আর বাতাসা প্রসাদ দিয়ে নিয়েছি। দিয়ে আমার গোপু গোপুকে একটু এবার মানে ভোগ আরতি করে নেব, নিয়ে আর তারপরে আমি মন্দিরের বাইরে চলে যাব। তো দেখো আমি প্রসাদ দিয়ে তার উপরে একটু করে তুলসী পাতা দিয়ে নিচ্ছি। তো আমি ভোগে তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। আর এখানে দেখো আমি প্রদীপটা ধরিয়ে নিয়ে আমি প্রসাদ দিয়ে সকালবেলা বা দুপুরবেলা সন্ধ্যেবেলা আমি প্রসাদ দিয়ে আরতি করে নিই। তো দেখো আমি জলশঙ্খ আর প্রদীপ আর শুদ্ধ বস্ত্র ধূপ দিয়ে আরতিটা করে নিচ্ছি। তো তোমরা সবাই আরতি দর্শন করো। তো দেখো আমার গোপাল গোপুকে আরতি করা হয়ে গেছে। আর এবার আমি একটু ওকে হাতে তুলে খাইয়ে মন্দিরের বাইরে চলে যাব। তো আমার সকালবেলার পুজো আপাতত কমপ্লিট। এবার আমি দুপুরবেলা আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমার গোপুকে স্নান করাবো। তো দেখো আমি হাতে করে একটু গোপুকে খাইয়ে নিচ্ছি। তো আমি একটু মানে রোজই আমার গোপুকে একটু হাতে তুলে না খাইয়ে নিলে আমার মনটা ভালো লাগে না, তো তার জন্য আমি ওকে একটু হাতে তুলে খাইয়ে নিলাম। আর নিয়ে এবার আমি প্রসাদটা নিবেদন করে ওর হাতের থেকে বাসিটা সরিয়ে রেখে দিয়ে আমি বাইরে চলে যাব। তো দেখো আমি কিছু সময় পরে ফিরে এসেছি, এসে ওর প্রসাদটা তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো সুন্দর করে ছোট্ট একটি জলচৌকি ধুয়ে নিয়েছিলাম নিয়ে, আর এই মানে ধোয়া কাপড় ছিল আমার কাছে, তো তাই দিয়ে আমার গোপাল সোনার ছোট্ট একটু বসার জায়গা করছি। যেহেতু আজকে ঝুলন, তো তার জন্য আমার তো দোলনা নেই, তো তার জন্য একটু আমার গোপাল সোনার জন্য আলাদা করে সুন্দর করে একটু আসন সাজাচ্ছি। আর দেখো আমি এখানে গঙ্গা জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে জলচৌকির উপরে সুন্দর করে মানে কাপড় পেতে নিয়েছি, নিয়ে তার উপরে ছোট্ট একটি আসন পেতে দিয়েছি। আর ওর খেলনাগুলো আসনের চারিদিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তোমরাও পারলে আজকের দিনে গোপাল সোনাকে সুন্দর সুন্দর খেলনা দিয়ে সাজিয়ে দেবে, তার সুন্দর খেলনা দেবে বা।
দোলনাটাকে খুব সুন্দর করে সাজাবে, আর যেখানে বসবে সেখানে তোমরা মানে গ্রামের পরিবেশ বা অন্য রকম খেলনা দিয়ে সুন্দর করে সাজাতে পারো। তো আমার কাছে ওর যে কটা খেলনা ছিল তাই দিয়েই ওর আসনটা আমি সাজিয়ে দিয়েছি। তো দেখো আমার আসন সাজানো হয়ে গেছে। আর এবার আমার গপুকে আমি স্নান করিয়ে তারপরে আসনে বসাবো। তো আমার গপুর আসনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর কি করব বলো, আমার খুব ইচ্ছা ছিল দোলনা কেনার, তো আমি দোকানে গেছিলাম, কিন্তু দোকানে গিয়ে ছোট্ট একটু দোলনা, কিন্তু খুব বেশি দাম বলছে, আর দোলনাটা খুব একটা আমার পছন্দও হয়নি, তো তার জন্য নেওয়া হয়নি। আর এখানে দেখো আমি গপুকে স্নান করাবো বলে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি একটা ঘটি নিয়ে নিয়েছি, তো ঘটির মধ্যেও অল্প একটু জল নিয়ে নিয়েছি, আর তাতে দই, টক দই দিয়েছি, আর দুধ দিয়েছি, আর মধু, ঘি আর শর্করা। তোমরা তো সবাই জানো পঞ্চামৃত মানে এই পাঁচটি দ্রব্য। তো দেখো আমি মানে পঞ্চামৃতটা তৈরি করে নিয়েছি সুন্দর করে। আর এবার আমার গপুকে স্নান করাবো। তো তার আগে আমার মানে গপুকে স্নান করাবো বলে থা মানে গপু স্নান করানো পাত্র নিয়ে এসেছি, তো আমি এটাই গপুকে স্নান করাই। আর এখানে দেখো আমি চন্দন বেটে ওং লিখে নিয়ে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর গপু স্নানের জলে মানে পঞ্চামৃততেও তুলসী পাতা আর একটু কটা ফুল আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমার গোপু সোনা স্নান করতে চলে এসেছে। আর আমার গোপু সোনা স্নান করলে তো খুব খুশি হয়ে যায়। তো স্নান করতে আসলে ওর মুখ দেখলে তোমরাও বুঝতে পারবে যে ও খুব খুশি, খুব খুশি। স্নান করলে মানে গপু জল থেকে উঠতেই চায় না। তো দেখো আমার গপুকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো আমি গপুকে স্নান করানোর সময় ঈদনং স্নাননীয় জলং ওং ক্রিং গোপালায় নমো নমো, তো এই মন্ত্র তিনবার বলে আমার গপুকে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর আজকের দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করানো, তোমাদের বাড়ি যদি লাড্ডু গোপাল থাকে বা বাল রাধারানী থাকে বা শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, তো তোমরা চেষ্টা করবে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করানো। তো এই যে ঝুলনের এই তিনটে দিন বা পাঁচটি দিন যদি মানে ঘরের বিগ্রহকে সুন্দর করে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তো খুব শুভ এই তিনটি দিন। তো দেখো আমার পঞ্চামৃত দিয়ে স্নান হয়ে গেছে। আর এবার আমার গপুকে একটু সাদা মানে সাধারণ জল দিয়ে আমি ওকে স্নান করিয়ে নিলাম, নিয়ে ওকে এবার আলতো হাতে একটু মুছিয়ে দেব, দিয়ে সাজুগুজু করাবো। তো আমার গপু স্নান হয়ে গেছে। আর এই দেখো আমার গপু স্নান করে কত খুশি। আর গপুকে আমি এবার একটু গা হাত পা মুছিয়ে নিচ্ছি সুন্দর করে। ছোট মানুষ স্নান করেছে অনেক সময় ধরে, তো তার জন্য ওকে গা হাত পা মুছিয়ে নিচ্ছি। আর আজকে দেখো আমার গপুকে হলুদ প্যান্ট পরাচ্ছি, হলুদ জামাও নিয়ে এসেছি পরানোর জন্য। তো আজকে মানে এই ঝুলনের সময় হলুদ ড্রেস পরানো খুব শুভ। তো তোমরা পারলে হলুদ নূতন ড্রেস কিনে পরাতে পারো, বা যদি কারুর বাড়ি থেকে থাকে সেটাও পরিষ্কার করে পরাতে পারো। তো আমার এটা না নূতন না, আমি একবারই পরিয়েছিলাম গপুকে, তো তার জন্য আমি ড্রেসটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, তো সেই ড্রেসটাই পরিয়ে নিচ্ছি। আর আমার গপু দেখো বসে বসে সাজুগুজু করছে। তো আজকের খুব স্পেশাল একটা দিন, আর আমার গপুকে সাজাবো না তা কখনো হয়? তো এই দেখো আমার গপু সুন্দর করে একটা হলুদ ড্রেস পরে নিয়েছে। আর হলুদ ড্রেসটা না খুব উজ্জ্বল, কিন্তু ক্যামেরায় কেমন একটা লাগছে, মানে ফেড ফেড মতো কালার লাগছে, কিন্তু এতটাও ফেড না, খুব উজ্জ্বল কালারটা। তো দেখো আমার গোপু সোনার মানে জামাটা পরা হয়ে গেছে, আর ওর মাজায় একটা ছোট্ট করে মানে কোমরবন্ধনী পরিয়ে দিয়েছি। আর এবার ওকে একটু একটু করে সাজুগুজু করিয়ে নেব। তো তোমরাও তোমাদের বাড়ির লাড্ডু গোপাল বা রাধারানী বা রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ থাকলে খুব সুন্দর করে সাজিও। তো দেখো আমার গপুকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো হলুদের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন খুব ভালো লাগে, তার জন্য আমি একটু পিঙ্ক কালারের একটা হার পরিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা সবুজ কালারের হার পরিয়ে নিয়েছি, আর অরেঞ্জ কালারের দুটো চুড়ি পরিয়ে নেব আমার গপুকে। আর দেখো আমি এখানে রেড কালারের দুটো, মানে হলুদের সঙ্গে যা যা যেসব কালারগুলো খুব সুন্দর যায়, তো সেই কালারগুলো আমি ম্যাচিং করে একটু পরানোর চেষ্টা করেছি। তো দেখো আমার গোপু সোনার কানেরও পরানো হয়ে গেছে, আর চুড়িটা আমি অরেঞ্জ কালারের পরিয়েছিলাম। তো আমার কাছে লাল কালারেরও ছিল চুড়ি, তো আমি আর পরাইনি, এইটাই আমার মনে হলো পরাই, তাই পরিয়ে দিয়েছি। তো আমার গপু দেখো একটু একটু করে সাজুগুজু করছে। আর আমার গপু তো সাজুগুজু করতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। ওকে না তুমি যত সাজাও আমার যেন মন ভরে না, আমার মনে হয় কি আরও যদি কিছু সাজাতে পারতাম তো ও যেন খুব খুশি হতো। আর আমার গপুও সাজতে খুব ভালোবাসে। তো দেখো আমার গপু সোনা সাজুগুজু করছে। আর এই দেখো আমি চুল আর এই মুকুটটাই পরিয়ে দিয়েছি। আমার এই মুকুটটা ওকে যেন পরলে ভালো লাগে খুব, তার জন্য এই মুকুটটা আমি ওকে পরিয়ে দিয়েছি। এটা সকালেও পরিয়েছিলাম, তো আবার দুপুরেও পরালাম। তো দেখো আমার গোপু সোনা রেডি হয়ে বসে পড়েছে। আর এবার একটু সুগন্ধি আতর লাগিয়ে দেব, দিয়ে ওকে দর্পণ দর্শন করিয়ে নেব।
তো দেখো আমার গোপু সোনাকে এবার দর্পণ দর্শন করিয়ে নিচ্ছি। তো দর্পণ দর্শন করিয়ে নেব। তো তার আগে ওর বাঁশিটা আমি স্নানের সময় ওর থেকে সরিয়ে রেখেছিলাম, তো ওর বাঁশিটা ওকে আমি আবার ফিরিয়ে দিলাম। আর আজকে মানে ঝুলন যাত্রার দিন তুমি তোমরা যদি বাড়িতে মানে ময়ূরের পা মানে পালক বা বাঁশি কিনে নিয়ে আসো, নিয়ে গপুকে দিতে পারো, তো খুবই শুভ বলে মনে করা হয় বাঁশি বা ময়ূরের পালক যদি বাড়ি আনতে পারো তো খুবই সুন্দর, মানে খুব শুভ। আর এখানে দেখো যে মালাটা মানে গপুকে পরিয়ে নিচ্ছি, দেখেছো? এই মালাটা না আমার ছেলে গেঁথেছে, তোমরা ভাবতে পারবে না আমার ছেলে কত সুন্দর করে মালা গাঁথে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার ছেলের কিন্তু খুব বড় না, আমার ছেলে খুব বেশি বয়সও না, সবে ছ বছর বয়স হয়েছে। তো দেখো ওর হাতে ও মালাটা গেঁথেছে, এত সুন্দর হয়েছে। আমার মালাটা তো দেখে খুবই পছন্দ হয়েছিল। আর এই দেখো আমি গপুকে পরিয়ে নিচ্ছি। তো ও স্কুল থেকে আসার পরে আমি বলছি কি, বাবু আজকের না অনেকটা ফুল হয়েছে। তা ও বলছে, মা আমি তাহলে মালা গাঁথি। আমি বলছি তুমি পারবে? তো বলছে হ্যাঁ আমি পারবো। তো আমি বলছি তা গাঁথো। তো দেখো কত সুন্দর করে মালাটা গেঁথেছে। মালাটা তোমরা যদি মানে কাছ থেকে দেখতে আরও সুন্দর লাগতো। তো দেখো আমার গপুকে মালাটা পরিয়ে নিয়েছি, আর মালাটা পরে তো গপুকে আরও সুন্দর লাগছে। আর আমি এবার দুপুরের প্রসাদের জন্য এনে মানে দোকান থেকে একটু মিষ্টি আনিয়েছিলাম। তো দেখো আমি একটি মিষ্টি দিয়েছি আর খেজুর আর বাতাসা। তো এই দিয়ে আমি দুপুরে মানে দুপুরের প্রসাদটা দিচ্ছি। তো আমি প্রসাদ দিয়ে নিয়েছি, আর প্রসাদের উপরে তুলসী পাতা দিয়ে নিয়েছি, জলের গ্লাসেও একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি। তো দেখো এই ছিল। তোমরা যদি পারো মানে ঝুলন যাত্রার এই কটা দিন তোমাদের গোপাল সোনা বা রাধারানী বা মানে রাধাকৃষ্ণকে সুন্দর সুন্দর প্রসাদ ভোগ তোমরা নিবেদন করতে পারো। তো দেখো আমি আজকের প্রথম দিন তো যতটুকু পেরেছি ততটুকুই আমি নিবেদন করেছি। আর এখানে দেখো আমি দিয়ে মানে ভোগ আরতিটা করে নিচ্ছি। আর এখানে দেখো আমি গোপুর জন্য আজকের দিনে একটা নূতন বাঁশি নিয়ে এসেছিলাম। তো সেই বাঁশিটা আমার গোপুর হাতে দিয়ে পুরানো যে বাঁশিটা ছিল সেটা নিয়ে সরিয়ে নিলাম। তো তো দেখো আমার গোপু নূতন গিফট পেয়ে কত খুশি। বাচ্চারা তো জানো অল্প কিছুতেই একটু গিফট বা একটু কিছু দিলেই কত খুশি হয়ে যায়। তা আমার গোপু ওরম বেশি কিছু মানে চায় না, যতটুকু যা পারি তাতে দেই, সেভাবেই আমার মনে হয় আমার গোপু খুশি হয়ে যায়। আর এখানে দেখো আমি দুপুরবেলা অন্য অন্য ঠাকুরদের সবাইকে মানে আগে স্নান আদি করিয়ে পুজো করে নিয়েছিলাম। তো সেইটা আর ভিডিও করিনি, অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। আর জানো তো আমি না সব কিছু মানে ভিডিও করতে গেলে অনেকটা বড় হয়ে যায়, আমি না ভিডিও ছোটোই করতে পারি না। তো তার জন্য আমি ওগুলো আর দেখাইনি। তো তোমাদের এমনি দেখালাম যে আমার অন্য ঠাকুরগুলোকেও মানে স্নান আদি সেরে পুজো করা হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার গোপুর প্রসাদ সেবা পাওয়া হয়ে গেছে। আর আমি কিছু সময় বাইরে ছিলাম, এসে হাতে তালি দিয়ে গোপুর প্রসাদটা তুলে নিলাম। নিয়ে আমার গপুকে একটু মুখ মুছিয়ে হাত মুছিয়ে ওর বাসিটা ওকে ফেরত দিয়ে দিয়েছি। আর দিয়ে দুপুরের প্রসাদটা সরিয়ে নিয়ে তো সরিয়ে নিলাম। আর তোমাদের যাদের দোলনা আছে তারা বিকেলবেলা মানে গপুকে দোলনায় তুলে দোল দিতে পারো। তো এই ছিল আমার ঝুলন যাত্রার প্রথম দিনের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।